বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং আপনার দুনিয়াবি কাজে লাগবে। এবং দুনিয়াবি যদি কেউ সুখ শান্তি স্বাচ্ছন্দ্যে থাকে, তখন কিন্তু সে আল্লাহর ইবাদতটা সুন্দর মন নিয়ে পিছু টান ছাড়া আল্লাহর ইবাদত করতে পারে। আর যদি দুনিয়ার কোনো ঝামেলায় থাকে বা কোনো শত্রুর ভয়ের আতঙ্ক থাকে, তখন কিন্তু দেখা যায় সেই মানুষটি শান্তি পায় না এবং আল্লাহর ইবাদত করেও শান্তি পায় না। তাই আজকে আপনাদের সামনে আল্লাহর যে নামটি নিয়ে এসেছি সেই নামটি হলো ইয়া হাসিবু। ইয়া হাসিবু এই নামে আল্লাহ মানুষের জন্য কত উপকার রেখেছেন সেই জিনিসগুলো আজ আমরা জানবো, এরপর আমরা মানবো ইনশাআল্লাহ। যেমন মনে করেন সমাজে ফ্যামিলিতে থাকতে গেলে সমাজের মধ্যে যদি আমাদের শত্রু থাকে, তখন কিন্তু আমাদের বসবাস করাটা অনেক বিপজ্জনক হয়ে দাঁড়ায়। বিপজ্জনকটা কি? আপনার যুবতী মেয়ে আছে, মেয়েটি স্কুল কলেজে যেতে পারে, অফিস আদালতে যেতে পারে বা বাইরে একটু বের হতে পারে, তখন কিন্তু শত্রুপক্ষের মধ্যে তারা শুধু শত্রু নয়, সন্ত্রাস স্টাইলের লোক, তারা যে কোনো মুহূর্তে যে কোনো একটা বিপদ ঘটাতে পারে। তাই আমি আপনাদের সামনে আজকের এই আলোচনাটি নিয়ে আসলাম। সেটি হলো, দেখুন যে শুধু সন্ত্রাস স্টাইলের লোকের কথাই নয়, যেমন চোর, ডাকাত, শত্রু এবং অসংখ্য প্রতিবেশীর উপদ্রব, যেমন আপনার আশেপাশে যারা বসবাস করে তারাও কিন্তু শত্রুতা করতে পারে আপনার সাথে। আর তারা এমনভাবে শত্রুতা করবে আপনার সাথে, তারা প্রাণের বন্ধু হয়ে গেছে। প্রাণের বন্ধু হয়ে আপনাকে বিন্দু বিন্দু রূপে আপনার ভিতরে ঢুকতে শুরু করবে। এরপরে আপনার ভিতরে সে শুয়ের মতো ঢুকে গিয়ে কুড়াল হয়ে ফেরে বের হয়ে যাবে। কিন্তু আপনি পরে বলবেন, হাইরে, এরকম একটা মানুষ, তাকে তো বিশ্বাসই করা যায় না যে সে এরকম খারাপ মানুষ। তো আমি যেহেতু বুঝি নাই, কিন্তু আল্লাহ কিন্তু সব জানে। তখন আল্লাহ আমাকে রক্ষা করবেন না, কিন্তু করবেন। কেন করবেন? আল্লাহ বলেছে আমার 99 নামের একটি নাম আছে, সেটা ইয়া হাসিবু। ইয়া হাসিবু এই নামটি কোন কায়দায় কিভাবে যত্নে বা কিভাবে আপনি আমি জেকের করলে আমাদের এই সমস্যার সমাধান হবে, শত্রু দূরীভূত হয়ে যাবে এবং চোর ছেচর বিভিন্ন পাড়া প্রতিবেশীর মধ্যে অনেক খারাপ লোক আমাদের মধ্যে ভালো সাজিয়ে আছে, কিন্তু তারা খারাপ লোক ভালো সাজিয়ে আছে, কিন্তু দেখা গেছে তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তারা ফ্রেশ মানুষ, তারা খুব ভালো মানুষ, কিন্তু তাদের ভিতরগত অন্য কোনো কাজ করছে। যে কোনো মুহূর্তে তারা আমার একটা ক্ষতি করে ফেলতে পারে।
তাই আজকের এই নামটি অবশ্যই মনে রাখবেন, ইয়া হাসিবু ইয়া হাসিবু। তো এখন বলবো কখন কোন নিয়মে কোনভাবে আপনি পাঠ করলে আপনার জন্য এই মঙ্গলগুলো হবে। আর সেই মঙ্গলগুলো হলো চোর, ডাকাত, শত্রু ও প্রতিবেশীর মধ্যে যে শত্রু আছে, এই শত্রুরা আপনার থেকে দূর হয়ে যাবে। আচ্ছা, এখন সেই নিয়মকানুন হলো দেখুন যে, তাই বলবো সকল শত্রুতা হইতে বেঁচে থাকার জন্যে 8 দিন মনে রাখতে হবে, 8 দিন পর্যন্ত প্রত্যহ ফজর ও মাগরিবের বাদে 70 বার করিয়া এই নামটি এই কায়দায় আপনারা জপবেন কিংবা জিকির করবেন। সেটি হলো দেখুন যে হাসবি আল্লাহুল হাসিবা, হাসবি আল্লাহুল হাসিবা। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে পড়ে নেবেন। যে অনেক সময় মুখের কথা ক্লিয়ার হয় না, বোঝা যায় না, তাই লিখে দিচ্ছি, পড়ে নিন। হাসবি আল্লাহুল হাসিবা, হাসবি আল্লাহুল হাসিবা, এই নামটি 70 বার করিয়া প্রত্যহ ফজর এবং মাগরিবের পরে আপনারা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের বাড়ির আশেপাশের শত্রু এবং দূর দূরান্তের চোর ডাকাত এবং সন্ত্রাস হইতে আপনার ছেলে মেয়েরা রক্ষা পাবে। যেমন আপনি আপনার সন্তানদেরকে স্কুলে পাঠাচ্ছেন, তখন তাদেরকে বলবেন যে তারা 70 বার এই নামটি পড়ে বাসা থেকে বের হবে ইনশাআল্লাহ। এই নামের গুণে আপনার ছেলে মেয়ের দিকে যদি শত্রুর আক্রমণ থেকে থাকে, তারা ছেলে মেয়েকে অপেক্ষায় আছে, তারা আসলে তাদের ক্ষতি করবে, তাদেরকে মারবে। কিন্তু আপনিও কিন্তু জানেন না, আপনি অফিস আদালতে কাজে কর্মে আছেন বা বিভিন্ন জায়গায় আপনাদের নিজেদের কাজে আছেন, কিন্তু আপনার ছেলে মেয়ের উপর যে কি অত্যাচার হবে আপনি কিন্তু তা জানেন না। তাই ইয়া হাসিবু, ইয়া হাসবি আল্লাহুল হাসিবা, হাসবি আল্লাহুল হাসিবা, এই নামটি 70 বার যখন আপনার ছেলে মেয়েরা পড়ে বের হবে, তখন সেই সন্ত্রাস, সেই শত্রুরা আপনার ছেলে মেয়েদেরকে তারা দেখতে পারবে না, আবরণ দেখতে পারবে বা অন্য স্রোতের অন্য কোনো মানুষকে দেখতে পাবে, কিন্তু তাদেরকে দেখবে না। আল্লাহর এই নামের এই গুণ যে শত্রুর হাত থেকে আল্লাহ কতভাবে কাটিয়ে নেবে, এদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। তাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবো, লাখো কোটি শুকরিয়া জানাবো যে আল্লাহ আমাদের জন্য এত সুন্দর ব্যবস্থা রেখেছেন।
তাই আরও একটি কথা হলো, দেখুন, তবে নিয়মটা আরেকটু বলে দিই যে শুক্রবার হইতে আরম্ভ করিতে হবে। দেখা গেছে যে এটা মাগরিবের বাদে, ফজরের বাদে এবং মাগরিবের বাদে বলা হয়েছে, কিন্তু অনেকে ভাববে যে কোনো দিন শুরু করলেই হবে। আসলে যে কোনো দিন শুরু করলে হবে না, এটা শুরুটা করতে হবে শুক্রবার হইতে। এখন শুক্রবার হইতে যদি শুরু করেন, এখন দেখা গেছে যে আপনি আগামী শুক্রবার পর্যন্ত এটা করবেন। তবে আগামী শুক্রবার বলতে কি যে 8 দিন, হয়তো এই শুক্রবার হইতে সেই শুক্রবার এক সপ্তাহ আমরা বলে থাকি, তবে আপনারা গুনে গুনে নেবেন যে 8 দিন হতে হবে এই আমলটা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে শত্রু হইতে রক্ষা পাবেন। এবং দেখা গেছে আয়াতুল কুরসি বা বিভিন্ন সূরা পাঠ করতে অনেক সময় ছেলেমেয়েরা অলসতা করতে পারে বা এটা সময় লাগতে পারে। তাই আমি আল্লাহর এই ছোট একটি নামের মধ্যে আমি এনে বলে দিলাম যে হাসবি আল্লাহুল হাসিবা, হাসবি আল্লাহুল হাসিবা, এই নামটি যে কোনো শিশু মানুষেও জপতে পারবে বা জিকির করতে পারবে। তখন কি হবে, সহজ হয়ে যাবে, তাদের মধ্যে একটা অলসতা আসবে না। প্রতিদিন আমাদের আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো পাঠ করতে হয়, অনেক সময় মনে থাকে না, অনেক সময় অলসতা করে। তাই অলসতা যাতে না হয়, তাহলে ইয়া হাসিবু এই নামটি যদি আমরা এভাবে করতে থাকি একটানা 8 দিন পর্যন্ত, শুক্রবার হইতে শুরু করে, তখন ইনশাল্লাহ আমরা শত্রু হইতে মুক্ত থাকব, শত্রু হইতে আমরা বেঁচে থাকতে পারবো। তাই হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।